অবশেষে শুরু হলো পাঁচ দুর্বল ব্যাংক একীভূত করার প্রক্রিয়া। মৃতপ্রায় প্রতিষ্ঠানগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেবে নিয়ন্ত্রক সংস্থা, সচিবালয়ে অর্থ উপদেষ্টা। রপ্তানি খাতকে ঝুঁকিতে ফেলে এলডিসি উত্তরণের পক্ষে নন ব্যবসায়ীরা, সমন্বিতভাবে যৌক্তিক সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ বিশ্লেষকদের। বিপুল আমদানির পরও প্রভাব নেই পেঁয়াজের খুচরা বাজারে, এখনও বিক্রি হচ্ছে কেজি প্রতি ৮০ টাকায়। শতকের ঘরে প্রায় সব ধরনের সবজি। অবশেষে শুরু হয়েছে পাঁচ দুর্বল ব্যাংক একীভূত করার প্রক্রিয়া। তবে আইনি খসড়া প্রস্তুত হলেও নাম চূড়ান্ত করতে পারেনি নিয়ন্ত্রক সংস্থা। বাংলাদেশ ব্যাংক বলছে যে নতুন ব্রিজ ব্যাংকের কার্যক্রম চলবে ২ বছর, যাতে প্রয়োজনীয় আর্থিক সহায়তা দেবে সরকার। আর বিশ্লেষকরা বলছেন যে এই কার্যক্রমের মাধ্যমে ভালো নজির স্থাপন করার চ্যালেঞ্জ আছে কেন্দ্রীয় ব্যাংকের সামনে। বিস্তারিত মাসুম মিয়ার প্রতিবেদনে।
দীর্ঘদিনের আলোচনা সমালোচনার পর অবশেষে শুরু হতে যাচ্ছে সম্পদ মান পর্যালোচনা করা দুর্বল ৫ ব্যাংক একীভূত করার প্রক্রিয়া। First Security, Social Islami, Union, Exim ও গ্লোবাল ব্যাংককে একসাথে নিয়ে তৈরি করা হবে নতুন একটি ব্রিজ ব্যাংক, যার মেয়াদ হবে ২ বছর। এজন্য article of association O memorandum of অ্যাসোসিয়েশনের খসড়া প্রস্তুত করেছে নিয়ন্ত্রক সংস্থা। কেন্দ্রীয় ব্যাংক জানায়, আরজেএসসি থেকে একীভূত হওয়া নতুন ব্যাংকের অনুমোদন পাওয়ার পর তার লাইসেন্স দিবে নিয়ন্ত্রক সংস্থা। এরপর শুরু হবে মূল কার্যক্রম।
আরজেএসসি, যেটা Register of Joint Stock Companies and Firms, এদের একটা রেজিস্ট্রেশন। সুতরাং এই প্রক্রিয়াগুলো শেষ হওয়ার পরে আপনার এই একীভূতন করার যে প্রক্রিয়াটা আসলে শুরু করবে। ইউজুয়ালি আইনে যেটা বলা আছে যে এটা যেহেতু ব্রিজ ব্যাংক একটা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট, এটা 2 বছর একটা ব্রিজ ব্যাংকে রাখবে, তার মধ্যে একটা সিদ্ধান্ত নিবে।
প্রণীত নীতিমালা অনুযায়ী পুরনো ৫ ব্যাংকের দায় ও সম্পদ হস্তান্তর হবে নতুন ব্যাংকের নামে। এরপর আলাদা করা হবে ব্যাংকের ভালো ও মন্দ সম্পদ। এর মধ্য থেকে ভালো সম্পদ ব্রিজ ব্যাংকের নিয়ন্ত্রণে রেখে খারাপ সম্পদ দেওয়া হবে তৃতীয় পক্ষের কাছে। আর ব্যাংকের মূলধন ঘাটতি মেটাতে সহায়তা করবে সরকার।
গুড ব্যাংকগুলো ইউজুয়ালি মার্জ করা হয়, গুড পার্টটা। আর ব্যাড পার্ট যেটা আছে সেটাকে আসলে যে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির মতো কিছু কোম্পানি যেটা বাংলাদেশে এখনও প্রতিষ্ঠা হয়নি, সেটা নিয়েও কাজ চলছে। একটা আইন হয়ে যাওয়ার পর এই ধরনের প্রতিষ্ঠানগুলো উদ্ভব হবে এবং সেই ধরনের ব্যাড যে পার্টগুলো আছে সেগুলো তারা কিনে নেবে এবং সেগুলো মাধ্যমে আবার নতুন করে তারা সেই সম্পদগুলোকে রিভাইভ করবে।
গুড অ্যাসেট আর কতটুকু থাকবে? প্রত্যেকে তো 93-94% করে আপনার ব্যাড অ্যাসেট, তার মানে গুড অ্যাসেট আর কত? এইটা দিয়ে তো ওরা ব্যবসা করতে পারবে না। এবং এগুলোর মার্চ করার পরেও আমার যেটা মনে হয় এগুলোর প্রতি জনগণের আস্থা আরও নষ্ট হয়ে যাবে, এগুলো আসবে না কেউ,
এ প্রক্রিয়ায় ব্যাংকের আমানতকারীরা অর্থ ফেরতের নিশ্চয়তা পেলেও শঙ্কায় ব্যাংকগুলোর কর্মকর্তা ও কর্মচারীরা।
আরও আসবে না, কারণ যোগ্য লোকজনের চাকরি যাবে না, তার মানে অযোগ্য যেগুলো সব ছাঁটাই করবে। তো এইগুলো করতে গেলে তো আবার একটা পলিটিক্যাল প্রবলেম হবে, আবার লোকজন।
মাসুম মিয়া, চ্যানেল 24, ঢাকা।
এদিকে দুর্বল ব্যাংকগুলো এমনভাবে একীভূত করা হবে যাতে সেগুলো দীর্ঘমেয়াদে টেকসই হয়। ক্রয় ও অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে কথা বলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানান যে কিছু সংখ্যক প্যালিয়েটিভ কেয়ারে পৌঁছে গেছে, সেগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেবে নিয়ন্ত্রক সংস্থা। এদিন ট্যুরিস্ট ও নৌ পুলিশের সদর দপ্তর ডিএমপির লজিস্টিক্স বেজ স্থাপনে লতিফ বাওয়ানি জুট মিলসের 6.5 একর জমি পুলিশের কাছে বিক্রির অনুমোদন দেওয়া হয়। আর ১,৪৪২ কোটি টাকা ব্যয়ে ৩ কার্গো এলএনজি কেনার অনুমোদন দেয় ক্রয় কমিটি। এছাড়া ২০২৬ শিক্ষাবর্ষের বিভিন্ন শ্রেণীর জন্য পাঠ্যপুস্তক মুদ্রণ, বাঁধাই ও সরবরাহের প্রস্তাব অনুমোদন পায়, যাতে মোট ব্যয় ধরা হয় ৬০৩ কোটি টাকা। এদিন সব মিলিয়ে ২,৬০,০০০ টন সার কেনার প্রস্তাবেরও অনুমোদন দেয় ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি।
আমাদের মূল উদ্দেশ্য হলো বাংলাদেশ ব্যাংককে বলা হয়েছে যাতে ডিপোজিটের টাকা কোনোভাবে যাতে না হয়, সেই দৃষ্টি নিয়ে মার্জার করবে। আর মার্জার করবে এইভাবে যে যাতে মার্জার করবে ওটা কিন্তু একটা ভায়াবল ব্যাংক হয়। এমন কিছু কিছু ব্যাংক আছে যাদেরকে যতই মার্জার ওরা আপনার ইসের আওতায় বাইরে চলে গেছে, ওটা এখন প্যালিয়াটিভই আছে।
রপ্তানির সুযোগ ও বাজার হারানোর শঙ্কায় এখনই এলডিসি থেকে উত্তরণের পক্ষে না ব্যবসায়ীরা। অথচ ২০১৫ সালে প্রাথমিক যোগ্যতা অর্জনের পর এই ১০ বছরের দক্ষতা উন্নয়ন, পণ্য বৈচিত্র্য, মূল্য সংযোজনে কাজ হয়নি খুব একটা। ফলে এই মুহূর্তে এলডিসির সুবিধা হারালে ঝুঁকির সংখ্যায় রপ্তানি খাত। আর বিশেষজ্ঞরা মনে করছেন যে সিদ্ধান্ত পরিবর্তন করলে তা ভালো হবে না বাংলাদেশের জন্য। বিস্তারিত প্রতিবেদনে।
২০১৫ সালে প্রাথমিক যোগ্যতা অর্জনের ১১ বছর পর অবশেষে এলডিসি থেকে উত্তরণের চূড়ান্ত আলোচনায় বাংলাদেশ। সব ঠিক থাকলে যা হতে পারে ২০২৬-এর নভেম্বরে। কোন দেশের মানব সম্পদ, মাথাপিছু আয় ও অর্থনৈতিক ভঙ্গুরতা সূচকের ভিত্তিতে নেওয়া হয় এই সিদ্ধান্ত, যেখানে একমাত্র দেশ হিসেবে তিনটিতেই যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ। তবে উত্তরণের সময় যতই ঘনিয়ে আসছে ততই উদ্বিগ্ন হয়ে উঠছেন ব্যবসায়ীরা। তাদের দাবি, এই সিদ্ধান্ত কার্যকর হলে কেবল ইউরোপের বাজারে রপ্তানি করতে হবে অতিরিক্ত ১২% শুল্ক দিয়ে। বর্তমানে বাংলাদেশের ক্ষেত্রে যা শূন্য। এছাড়া কানাডায় ১৮, জাপানে শুল্ক দিতে হবে ১৩% হারে, যার সবচেয়ে বড় প্রভাব পড়বে তৈরি পোশাক, চামড়া ও ওষুধের মতো খাতে।
অবশ্যই আমাদের এলডিসি থেকে উত্তরণ করা উচিত, কিন্তু সময়টা সঠিক না। আমরা আরও 3 বছর সময় চাই। যে আগের রেজিম তারা এটা নিয়েছিল, it's a part of celebration, it's a part of celebration, it's a part of survival and readiness. So আমরা যদি প্রপারলি প্রিপেয়ার্ড না হয়ে গ্র্যাজুয়েটেড হয়ে যাই, তো এটা দিনের শেষে যে আপনার নেক্সট যারা রাজনৈতিক সরকার আসবেন তাদেরকে এটা ফেস করতে হবে, আমাদেরকে ফেস করতে হবে, অনেক ফ্যাক্টরি হারিয়ে যাবে।
যখনই এলডিসি গ্র্যাজুয়েশনটা হয়ে যাবে, আমার এই প্যাটেন্ট যে ওয়েভারটা এটা বন্ধ হয়ে যাবে। আমি এই অবস্থায় যদি যাই তাহলে আমার ট্রানজিশন টাইম দিতে হবে, এর ভিতরে তুমি আমাকে এই এলডিসির যে সুযোগগুলো আছে এগুলোকে আমার কন্টিনিউ করতে দিতে হবে।
এলডিসি থেকে উত্তরণ হলে বিশ্বে মর্যাদা বাড়বে বাংলাদেশের, শক্ত হবে বিভিন্ন আন্তর্জাতিক ও বাণিজ্য সংস্থায় নিজেদের অবস্থান। তাই ব্যবসায়ীদের এই চাওয়ার সাথে একমত হতে পারছেন না এ সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। তাদের মতে যোগ্যতার বিচারে এমনিতেই সুযোগ আছে উত্তরণের, ফলে সিদ্ধান্ত পরিবর্তনের ক্ষেত্রে অসহযোগিতা করতে পারে বহুদেশ।
আর একটু এক্সট্রা সুযোগ সুবিধা দেওয়া যাবে। এইটার বিরুদ্ধে করা যাবে আমার কাছে মনে হয় সেটা একটা কঠিন একটা প্রপোজাল। সো আমি মনে করি যে এগুলো হচ্ছে এখনো শর্ট টার্ম ইস্যু।
তাই সম্মিলিতভাবে যৌক্তিক পদক্ষেপ নেওয়ার পরামর্শ তাদের।
এখন চ্যালেঞ্জেস থাকলে সেটার থেকে প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমাদের যথেষ্ট ঘাটতি আছে, এ কথা একদম সত্যি। কিন্তু এটাও মনে রাখতে হবে যে এখন আমাদের এলডিসি থেকে উত্তরণের পর্যায়ে যেখানে আছে সেখান থেকে অতিরিক্ত খানিকটা সময় পাওয়াটাও কিন্তু একটা কঠিন একটা কাজ।
এলডিসি গ্র্যাজুয়েশনটা যেহেতু আমাদেরকে করতেই হবে, সুতরাং এটি যত দ্রুত এবং টাইমের ভিতরে শুরু করা যায়, ব্যবসায়ীদের দিক থেকে তারা বাইরের দিকে যে সুবিধা আছে সেটি অব্যাহত রাখতে চাচ্ছেন, কিন্তু অভ্যন্তরীণ কোনো সংস্কারকে যদি আমরা না অ্যাড্রেস করি তাহলে কিন্তু 3 বছর কেন, এটিকে 6 বছর করে দিলেও দেখা যাবে যে সেই একই পরিস্থিতি রয়ে গিয়েছে।
বর্তমানে বিশ্বে স্বল্পোন্নত দেশ 44টি, এর মধ্যে উত্তরণের দৌড়ে রয়েছে 6টি। Rakib Al Jabed, Channel 24, Dhaka.
গেল 3 দিনে বিপুল পরিমাণ ভারতীয় পেঁয়াজ আমদানি হলেও তার খুব একটা প্রভাব পড়েনি খুচরা পর্যায়ে। এখনও প্রতি কেজি বিক্রি হচ্ছে ৭৫ থেকে ৮০ টাকায়। আর চড়া দামের ব্যাখ্যা নেই খোদ বিক্রেতাদের কাছেও। যদিও পাইকারি পর্যায়ে দর কমেছে কিছুটা। বিস্তারিত জানাচ্ছেন মইনুল হাসান।
ভোজনরসিক বাঙালির রসনা বিলাসে নিত্যকার পণ্য পেঁয়াজ। তবে হুটহাট পণ্যটির দাম বৃদ্ধির চিত্র দেখা যায় বিভিন্ন সময়ে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, গত ৫ বছরে পণ্যটির উৎপাদন বেড়েছে ৩০% বা ১১ লাখ টন। তবে উদ্বৃত্ত উৎপাদনের পরও সংরক্ষণের অভাবে নষ্ট হয় বেশিরভাগ পণ্য। ফলে চাহিদা মেটাতে প্রতি বছর আমদানি করতে হয় প্রায় ১০ লাখ টনের মতো। ফলাফল বছর দুই আগে দাম উঠে যায় ৩০০-র ঘরে। এমন বাস্তবতায় আসে আমদানির ঘোষণা, কমতে থাকে দামও।
পেঁয়াজ দাম বেশি না, কিন্তু পেঁয়াজ এখন সরকার আমদানি না করতো, বাইরে থেকে আমদানি না হয় তাহলে পেঁয়াজ দাম বেড়ে যাবে।
কমে আইছে কারণ একটাই দেখা গেছে আমদানি কারক দেখা গেছে মাল আমদানি হয়েছে।
পাইকারিতে দুদিনের ব্যবধানে ১০ টাকা পর্যন্ত কমে মানভেদে পেঁয়াজ প্রতি কেজি বিক্রি হচ্ছে সর্বোচ্চ ৭২ টাকা পর্যন্ত। তবে রাজধানীতে বাজার ভেদে খুচরায় দাম এখনও ৮০ টাকার ওপরে।
ফরিদপুরিটা বিক্রি হচ্ছে 70 টাকা কেজি, ওরা কিনেছে 64, 66, 65। আর পাবনাটা আমাদের কিনা 74, 75, 80 টাকা বেচতেছি, আবার 76 টাকা বেচতেছি পাল্লায়।
আশা করছিলাম যে এর থেকে কম হবে, যে আমদানি যেহেতু শুরু হয়েছে পেঁয়াজের দাম 50 টাকা বা এরকম থাকলে এখন ঠিক ছিল, কিন্তু তুলনামূলকভাবে আমার কাছে মনে হয় একটু বেশি মনে হচ্ছে ভাই।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, কিন্তু এগুলো দেখার আসলে মানে বাজার মনিটরিং করার যে একটা ব্যাপার সেটা আমরা লক্ষ্য করছি না এখন।
পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে সরকারকে আরও উদ্যোগী হওয়ার পরামর্শ সাধারণ মানুষের।
Desk report, channel 24।
NBR এর 17 কর্মকর্তার সম্পদ বিবরণী চেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তথ্য অনুসন্ধানে তাদের অবৈধ সম্পদের তথ্য পাওয়ার পর এই পদক্ষেপ নিয়েছে সংস্থাটি। সংবাদ সম্মেলনে তথ্য জানান সংস্থার মহাপরিচালক আক্তার হোসেন। বলেন যে তথ্যানুসন্ধান শেষে অনেকের নিজের কিংবা অন্য কারো নামে বৈধ আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ পাওয়া গেছে। সম্পদের বিবরণী চাওয়া কর্মকর্তাদের মধ্যে রয়েছেন সদস্য মোহাম্মদ লুৎফুল আজিম, সাবেক অতিরিক্ত মহাপরিচালক সিআইসি মোহাম্মদ আলমগীর হোসেন, যুগ্ম কমিশনার মোহাম্মদ তারিক হোসেন, অতিরিক্ত commissioner Sadhan Kumar Kundu, customs excise ও ভ্যাট কমিশনারেটের কমিশনার কাজী মোহাম্মদ জিয়াউদ্দিন। দেশের উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে বড় চ্যালেঞ্জ দুর্নীতি, ধীরগতি ও বাড়তি ব্যয়, সেই সাথে অনুমোদন প্রক্রিয়াও বেশ জটিল। এমন পর্যবেক্ষণ উঠে আসছে উপদেষ্টাদের নিয়ে গঠিত উন্নয়ন প্রকল্পের সমন্বয় সভায়। মন্ত্রিপরিষদ বিভাগে অনুষ্ঠিত সভায় বলা হয় যে প্রকল্পের নামে প্রতি বছর বিপুল অর্থ ব্যয় হচ্ছে, যার স্বচ্ছতা নিয়েও প্রশ্ন রয়েছে, ফলে মিলছে না কাঙ্ক্ষিত সুফল। অনুষ্ঠানে একাধিক উপদেষ্টা বলেন যে প্রকল্প গ্রহণে রাজনৈতিক ইচ্ছা গুরুত্ব পায়, রয়েছে পর্যাপ্ত নজরদারির অভাবও, যা আরও জটিল হয়ে উঠছে ক্রমবর্ধমান বৈদেশিক ঋণের চাপের কারণে। প্রকল্প পরিকল্পনা, অনুমোদন ও বাস্তবায়ন প্রক্রিয়ায় মূল সমস্যাগুলো শনাক্ত ও বিশ্লেষণ করতে কাজ করছে উচ্চ পর্যায়ের এই committee. Mercantile Bank PLC business 24 নিচ্ছে আবারও একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। একটু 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 দাঁড়ান। ওকে, যাব যাব। এনবিআর এর 17 কর্মকর্তার সম্পদ বিবরণী চেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তথ্যানুসন্ধানে তাদের অবৈধ সম্পদের তথ্য পাওয়ার পর এই পদক্ষেপ নিয়েছে সংস্থাটি। সংবাদ সম্মেলনে তথ্য জানান সংস্থার মহাপরিচালক আক্তার হোসেন। বলেন যে তথ্যানুসন্ধান শেষে অনেকের নিজের কিংবা অন্য কারো নামে বৈধ আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ পাওয়া গেছে। সম্পদের বিবরণী চাওয়া কর্মকর্তাদের মধ্যে রয়েছেন সদস্য মোহাম্মদ লুৎফুল আজিম, সাবেক অতিরিক্ত মহাপরিচালক সিআইসি মোহাম্মদ আলমগীর হোসেন, যুগ্ম কমিশনার মোহাম্মদ তারিক হাসান, অতিরিক্ত commissioner Sadhan Kumar Kundu, custom excise ও ভ্যাট কমিশনারের কমিশনার কাজী মোহাম্মদ জিয়াউদ্দিন। না, হাসান বলছি তো।
কোনটা? এটা কমিশনারের কমিশনার, দুইটা দেখেন, ওই যে ভ্যাট কমিশনারেটের কমিশনার, ঠিক আছে। গেল 20 বছরে বিশ্বব্যাপী একীভূত হয়েছে প্রায় 2500 ব্যাংক, যার বেশিরভাগই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়নে। এই কার্যক্রমের মাধ্যমে শক্তিশালী হয়েছে বহু প্রতিষ্ঠান, আবার বিলীন হয়েছে বহু প্রতিষ্ঠানের অস্তিত্বও। আর ট্রাম্পের শুল্কের প্রভাবে একীভূত হওয়ার প্রবণতা বেড়েছে যুক্তরাষ্ট্রের বেশ কিছু বিশেষায়িত ব্যাংকের।
2000 সালের জুলাইয়ে মধ্যপ্রাচ্য ও এশিয়ার এএনজেড গ্রিনলেস ব্যাংকের কার্যক্রম কিনে নেয় স্ট্যান্ডার্ড চার্টার্ড। 1.3 বিলিয়ন ডলারের সেই একীভূতকরণ প্রক্রিয়া ছিল বেশ আলোচিত ঘটনা। তবে ব্যাংকিং খাতে এটি শুধুমাত্র একটি প্রক্রিয়া, আর এ প্রক্রিয়ায় কখনো বিক্রি বা কখনো একীভূতকরণের মধ্যে দিয়ে টিকে থাকে এ ব্যবসা। এমনিতেই বৈশ্বিক অর্থনীতি টালমাটাল ভূরাজনৈতিক কারণে, যা বাধা হয়ে দাঁড়াচ্ছে ব্যবসা পরিচালনায়। ফলাফল, ব্যাংকিং খাত পড়েছে বিপাকে। আমানত কিংবা মূলধন সংগ্রহে সাধারণ মানুষের আস্থার ঘাটতি, অভ্যন্তরীণ আর্থিক ক্ষমতা দখলের দ্বন্দ্ব কিংবা শুল্কের চাপ, যাই হোক না কেন, এবছর সর্বোচ্চ ব্যাংক একীভূত ও অধিগ্রহণ আবেদন জমা হয়েছে যুক্তরাজ্যে 124টি। প্রায় 3.75 বিলিয়ন ডলারের আর্থিক অবস্থা নিরূপণ করা হয়েছে এ পরিস্থিতিতে, যেখানে গড়ে ব্যাংকগুলো বিক্রি কিংবা অধিগ্রহণ হয়েছে 3.75 বিলিয়নে। মূলত ইইউ থেকে বেরিয়ে যাওয়া, ট্রাম্পের শুল্কের চাপ আর বাণিজ্যিক অব্যবস্থাপনার কারণে এ পরিস্থিতি। ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেন যুদ্ধ শুরু হবার পর থেকেই রয়েছে আর্থিক চাপে। ফলাফল, এ ব্লকটিতে গত বছরের তুলনায় বেড়েছে অধিগ্রহণ ও একীভূতকরণের পরিমাণ। আর্থিক পরিমাণ 36 বিলিয়ন ডলার, যা 2024-এর তুলনায় দ্বিগুণ। মূলত ইইউভুক্ত দেশগুলোর সাথে বাণিজ্যে ধাক্কা, গ্রাহক আস্থা কমে যাওয়া, মোবাইল ও ইন্টারনেট ব্যাংকিংয়ে জমজমাট পরিস্থিতি ও ট্রাম্পের শুল্কের হুমকি বদলে দিয়েছে পাশার দান। ট্রাম্পের শুল্কের হুমকির মুখে খোদ মার্কিন ব্যাংকিং সিস্টেমও। ব্যাংক অফ আমেরিকা জানায়, এবছর ক্যাপিটাল ওয়ান ব্যাংক 35.5 বিলিয়ন ডলারে কিনে নেয় ডিসকভার ব্যাংককে, যা এবছরে এখন পর্যন্ত সর্বোচ্চ। চলতি বছর দেশটিতে মোট 34টি ব্যাংক একীভূত কিংবা অধিগ্রহণ হয়েছে। গত 2 দশকে 570টি ব্যাংক দেশটিতে একীভূত কিংবা অধিগ্রহণ হয়েছে। Nusrat Moumi, Channel 24।
Mercantile Bank PLC business 24 এখনকার আয়োজন এটুকু। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।